আমার প্রার্থী জুন মালিয়া। জুনের ভোটের মেশিনে চিহ্নটা হচ্ছে 3। আমি আবার কবিতা বানিয়ে দিচ্ছি, 1 2 3 বিজেপিকে বিদায় দিন, 1 2 3 জোড়া ফুলকে জিতিয়ে দিন, 1 2 3 মা আশীর্বাদ দিন, 1 2 3 বোনেরা আশীর্বাদ দিন, 1 2 3 সকলে দোয়া দিন, 1 2 3 জোহার সকলে দিন, 1 2 3 মনে রেখে দিন। আমি আপনাদের কথা দিচ্ছি, মোদিকে বিদায় দিয়ে আমরা যদি ইন্ডিয়া জোটের গভর্নমেন্ট করতে পারি, এনআরসি বাতিল করব, ক্যাব বাতিল করব, ইউনিফর্ম সিভিল কোড বাতিল করব। কিন্তু বাংলায় তৃণমূল ছাড়া অন্য কাউকে ভোটটি দয়া করে দেবেন না। ইন্ডিয়া জোট আমি দিল্লিতে করি, কিন্তু বাংলায় এখানকার সিপিএম আর কংগ্রেস, আপনারা দেখেছেন কংগ্রেসের নেতারাও আসেনি ওদের মিটিং করার জন্য। তার কারণ এরা পুরোপুরি বিজেপির দালাল। এখানে আমরা আছি, বুঝে নেব। আমি এখানে এনআরসি করতে দিইনি, আর আমি থাকলে মোদির বিপদ আছে জানে হবে না, তাই মমতাকে সরানো দরকার। রোজ গালি দেয় আমাকে, সকাল থেকে রাত অব্দি গালাগালি দেয়, তাতে আমার কি যায় আসে? আমার বয়েই গেছে। আমি লড়াই করে বেঁচে থাকার লোক, আমি বন্দুকের গুলি অনেক দেখেছি, আমার কপালের পাশ দিয়ে অনেক বন্দুকের গুলি বেরিয়ে গেছে, আমার মাথা মেরে চুরচুর করে দিয়েছে, আমার কোমর মেরে কোমর ভেঙে দিয়েছে, আমার পায়ে পর্যন্ত চোট করেছে, চোখে পর্যন্ত করেছে। তা সত্ত্বেও আমি আজও যা করতে পারি অন্য কেউ আমার সাথে পাল্লা দিয়ে করতে পারবে না। আমি কালও হাওড়ায় 10 কিলোমিটার মিছিল করেছি, চুঁচুড়ায় মিটিং করে যাওয়ার পরও। আজও আমি সকালবেলায় হলদিয়ায় মিটিং করেছি, মিটিং করার পরে আমি এই রোদ্দুরে আমি কাঁথিতে মিছিল করে এলাম। আজকে এগরা এসে তারপরে আপনার এখানে মিটিং করছি, কারণ জুনকে আমাদের জেতানোর দরকার। কালকেও আমার প্রোগ্রাম আছে, ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে আছে, তারপরে দেবের দাসপুরে আছে, দাসপুরের পর আমি খড়গপুরে মিছিল করব। আমার সাথে ইয়াং ছেলেরা হেঁটে পাচ্ছে না। আরে আমি ডেলি 23 কিলোমিটার 30 কিলোমিটার হাঁটি এখনো। সকালবেলা বাড়ি থেকে বেরোবার আগে 20,000 স্টেপ হেঁটে আসি, আর তারপরে ফিরে গিয়ে এবং মিলিয়ে মিশিয়ে আরো 10 করে নিই, অন্য সময় হলে 40,000 হয়।
স্টেপস। এখন যেহেতু ইলেকশন চলছে, টাইমটা এদিকে বেরিয়ে যায়, ওদিকে টাইম কম পাই, তাই মনে রাখবেন আমরা লড়তে জানি, করতে জানি, গড়তে জানি। এটা নয় যে মুখে বলি করি না। লক্ষ্মীর ভান্ডার কে করেছে? আমরা করেছি। সবুজ সাথী সাইকেল কে দিয়েছে? আমরা দিয়েছি। স্মার্টফোন কে দিয়েছে? আমরা দিয়েছি। আমরা ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করবো 21-এ, যদি জিতি 6 মাসের মধ্যে করে দিয়েছি। আমরা বলেছিলাম 10,000 টাকা কিষাণ ভাতা দেবো, যদি জিতি, করে দিয়েছি। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, করে দিয়েছি। আমরা বলেছিলাম 10 লাখ টাকার স্মার্ট কার্ড দেবো স্টুডেন্টদের, করে দিয়েছি। বলিনি অথচ করেছি কত কাজ। রূপশ্রীর 25,000 টাকা, সমব্যথী, কন্যাশ্রী, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, সবুজ সাথী, সমব্যথী, কত কত ভুড়ি ভুড়ি। বলেছি 100 ভাগ, করেছি 500 ভাগ। এই জন্যই বলি যে আমাদের ভোটটা দেবেন, বলবার অধিকার আছে বলে। আর আগের বার তো আপনাদের এখানে বিজেপি এমপি ছিল, কিছু করেছে? করেছে কিছু? আমাদের এমপি তো ছিল না। আপনাদের ধন্যবাদ, অনেক অভিনন্দন, কৃতজ্ঞতা, দোয়া যে আপনারা আমাদের এবারে বিধানসভায় আপনারা আমাদের তপনকে জিতিয়েছেন। আমি শুধু বলবো মানুষের হয়ে কাজ করে পড়ে থাকতে হবে। আর জুন তুমি জিতে গেলেও তুমি অন্তত মাসে মানে এক একটা কনস্টিটুয়েন্সি বেছে নিয়ে একদম যেরকম জনগণের গ্রিভ্যান্সেস শুনে সেইভাবে ক্যাম্প করবে। এমএলএদেরও আজকে করতে হবে। আমি শিখিয়ে দিয়েছি দুয়ারে সরকার, তোমরা দুয়ারে ক্যাম্প করবে, জনপ্রতিনিধিরাও করবে। মানুষের কিছু বলার থাকলে এসে বলবে। আমি যেমন সমুদ্র সাথী বলেছিলাম 5,000 টাকা করে 10,000 টাকা দেবো, কেউ অ্যাপ্লিকেশনই করেনি। মাত্র 20,000 লোকের মতো লোক অ্যাপ্লিকেশন করেছে। টাকাটা দেবো কোত্থেকে? টাকাটা তো আমি দেবোই। মে জুন 2 মাসের জন্য 10,000 টাকা বলেছি, মৎস্যজীবী যারা বা সমুদ্রে লিন পিরিয়ডে কাজ করতে পারে না, দেবই। নামটা লেখাচ্ছে না। আচ্ছা এখন না লেখালে ইলেকশনের পরে নামটা লিখিয়ে দেবেন। এই জন্য বলছি আমাদের ভোটটা দেবেন, তার কারণ আমাদের ভোট দিলে মানুষ বাঁচে, আর বিজেপিকে ভোট দিলে মানুষ কাঁদে। ডিমনিটাইজেশন নোটবন্দি কে করেছিল? আমি কেন লক্ষ্মীর ভান্ডার করেছিলাম জানেন?
যখন আমি দেখলাম নোটবন্দি করেছে, আমি আধ ঘন্টার মধ্যে প্রেস বিবৃতি দিয়েছিলাম দেশে সবার আগে। তো অনেকে আশ্চর্য হয়ে গিয়েছিল, অনেকে এসে বলল, আপনি কি করে এত তাড়াতাড়ি বুঝলেন যে নোটবন্দিতে দেশের ক্ষতি হবে, দেশের লাভ হবে না? আমি বললাম, শোনো, আমি একটু বাচ্চাদের কথা আর মেয়েদের কথা গুরুত্ব দিই। তার কারণ যখনই নোটবন্দি হলো, আমার অভিষেকের মা লতা আমার সাথে থাকে, ও আমাকে দেখে, আমাকে এসে বললো, দিদি দেখো না, ও ছেলে মেয়েদের দেখে বললা, ও বলছে আমাকে 2000 টাকা রুপিয়া দেও না, हमारा पास कुछ भी नहीं है, कल से क्या करें हम, हमारे पास 500 टका 1000 रुपया का नोट नहीं है, हमारे पास कोई नहीं है, बैंक में भी नहीं देगा, हम क्या करेगा। আলাম তার মানে এই অবস্থা। বললো হ্যাঁ। আমি এবার লতাকে জিজ্ঞেস করলাম, আরে নোটবন্দি করেছে, তোর তো অনেক টাকা আছে নিশ্চয়ই জমানো। বললো কোথায় আর জমানো, লক্ষ্মীর ভান্ডার যেটুকু লুকিয়ে চুরিয়ে জমিয়ে রেখেছিলাম সেটাও তো কেড়ে নিয়েছে। তখন থেকে আমি ভাবলাম লক্ষ্মীর ভান্ডার মেয়েদের আমি কেড়ে নিতে দেব না। লক্ষ্মীর ভান্ডারটা মুখে বলি আমরা লক্ষ্মীর ভান্ডার। আগেকার দিনে মায়েরা কি করতো, যা পেত 2 পয়সা 4 পয়সা ওখানে জমিয়ে রাখতো, যখন ফ্যামিলিতে প্রয়োজন পড়তো ওই টাকাটা খরচা করতো। আপনারা কি বিশ্বাস করবেন আমার নিজের একটা লক্ষ্মীর ভান্ডার আছে? আপনারা বিশ্বাস করবেন আমার নিজের একটা লক্ষ্মীর ভান্ডার আছে? তাতে আমি 2 টাকা 5 টাকা 10 টাকা যা যা আমার ব্যাগে খুচরো থাকে ওটার মধ্যে ফেলে দিই। কেন ফেলি? যখন প্রয়োজন পড়বে ওই টাকাটা আমার কাজে লাগবে। আর আজ শুনলে আপনারা খুশি হবেন, লক্ষ্মীর ভান্ডার যখন আমি প্রথম করেছিলাম তখন ঠিক করেছিলাম 60 বছর পর্যন্ত দেবো। আর আমাকে বলেছিল অনেকে পরিবারের একজন করে পাবে। আমি বললাম না রে, সেটা হয় না, পরিবারে এখন সংসার হলো ভাগাভাগি হয়ে গেছে, একটা পরিবারে 5টা বউ হতে পারে, একজন পাবে 4জন পাবে না, এটা হতে পারে না। তারপরে 60 বছরটা ভাবলাম, আরে 60 বছর তো জীবনে শুরু হয়, আমি আজকে 60 বছরে যদি বন্ধ করে দিই তাহলে ওদের লাভটা কি হবে? আবার সেই বিধবা ভাতার জন্য লাইন দেবে, কেন্দ্রীয় সরকার দেবে কি দেবে না, কোনো দরকার নেই। তাই বললাম লক্ষ্মীর ভান্ডারটা যতদিন বাঁচবে ততদিন পাবে, যতদিন বাঁচবে ততদিন পাবে, যতদিন বাঁচবে ততদিন পাবে। তাহলে আমরা যেটা বলি কথা রাখি, এটা বিশ্বাস করেছেন তো? এবার আমি বলি সরকারি কর্মচারীদের, আপনাদের বলেছিলাম 1 মে থেকে 4% পে কমিশনের টাকাটা দেওয়া হবে।
1 মে মানে অ্যাকচুয়ালি টাকাটা আপনারা হাতে পাবেন 1 জুন, তাই তো? অঙ্কে তাই বলে, কিন্তু আমি তো আপনাদের দিদি হই, তাই আমি কি করলাম, আমি স্টেট আলোচনা করে আমরা এটাই ঠিক করলাম, এটা তো অলরেডি বাজেটে বলা আছে, আমরা 1 মে থেকে টাকাটা দেবো না, আমরা 1 এপ্রিল থেকে দেবো। তাহলে আপনি যখন 1 জুনে গিয়ে টাকাটা পাবেন, তখন আপনি ওই এপ্রিলের মাইনের সাথে ওই যে টাকাটা বাড়তি সেটা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ 1 মেতে আপনি মাইনে পাবেন 4% দিয়ে বেশি, সেটা 1 মে থেকে পেতেন, এটা কাউন্ট হবে 1 এপ্রিল থেকে। কি খুশি কি খুশি না? খুশি কি খুশি না? কি স্বরূপ কত বাড়লো এক মাসে? তাহলে বেশি বাড়তি হলে কত হলো? অনেক বাড়বে। যাক, সবার মুখে হাসি থাকুক, আমি এটুকুই চাই, আর কিছু না। আমার ক্ষমতার মধ্যে থাকলে আমি করে দেবো, ক্ষমতার মধ্যে না থাকলে আমি কোথায় পাবো? আগে তো অনেক ট্যাক্স ছিল, এখন তো সব তুলে দিয়েছে, একটাই ট্যাক্স জিএসটি ট্যাক্স, সব কেন্দ্র তুলে নিয়ে পালাচ্ছে। আর মাছের তেলে মাছ ভাজছে। আর ঘুম থেকে উঠুন মোদির ছবি, ঘুমোতে যান মোদির ছবি, ওয়াশরুমে যান মোদির ছবি, স্নান করতে যান মোদির ছবি, খেতে যান মোদির ছবি, জল খেতে যান মোদির ছবি। পিকুলিয়ার লোক ভাই একখানা, দেশের মাননীয় প্রধানমন্ত্রী। বুঝুন, চাল দিচ্ছি আমরা বিনা পয়সায়, এক পয়সা দেয়নি। এই 2 বছর থেকে ওদের যে 12,000 কোটি টাকা আমরা পাই, এক পয়সা দেয়নি। 30,000 কোটি টাকা আমায় দিতে হয়েছে শুধুমাত্র রেশনে চাল দেওয়ার জন্য। আর মিথ্যে কথা বলছে মোদি। আমি মোদিবাবু বলি না, আমি বলি গ্যারেন্টি, নো গ্যারেন্টি। উনি বলেন আমার গ্যারেন্টি, আমি বলি 420।